Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে বাংলা থেকে যে টপিকটি, সেটা হচ্ছে মাত্রা বা কলা কাকে বলে, মাত্রা বা কলার প্রকারভেদ সম্পর্কে আমি আজকে আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয় এবং তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও এবং নোটস পেতে চাও তাহলে অবশ্যই এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। তাহলে বেশি কথা না বলে আমি আমার টপিকটি শুরু করছি। প্রথমেই বললাম আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে মাত্রা বা কলা কাকে বলে। দেখো, আমি যদি একটা লাইনে তোমাদেরকে বলি, যে কোনো একটি শব্দ উচ্চারণ করতে যে সময়টুকু লাগে সেই সময়টাকে সাধারণত মাত্রা বলে, ঠিক আছে? যেমন দেখো বলছি, এ দেখো আমি এখানে উদাহরণ দিয়ে দিয়েছি যে আমরা, আমরাটা যে আছে, আমরা প্রথমে কি বলছি আম, আমটা উচ্চারণ করতে একটা সময় লাগছে, তারপরে রা, এই রাটা উচ্চারণ করতে আবার আরেকটা আরেকটু সময় লাগছে। এই যে সময়ের যে পার্থক্য বা যে সময়টুকুন লাগছে, সময়টুকু পরিমাপ করছে, সেটাকেই বলা হয় মাত্রা। এখন যদি আমি তোমাদের সংজ্ঞার আকারে বলি, তোমরা যেটা পরীক্ষায় গিয়ে যেটা লিখবে তোমরা একটু লিখে নাও, ঠিক আছে? পরীক্ষায় গিয়ে এই সংজ্ঞাটাই লিখে আসবে, আমি মুখে উচ্চারণ করছি, তোমরা লেখো। যেটা হবে সংজ্ঞা, যে একটি অক্ষর উচ্চারণ করতে যে সময় লাগে, আমি যেটা বললাম একটা অক্ষর যে তুমি উচ্চারণ করবে সেটাতে যতটুকু সময় লাগছে সেই সময়টুকুকেই মাত্রা বলে, সাধারণ এক লাইনে, ঠিক আছে? যেটুকুন সময় লাগছে সেটাকেই বলা হয় মাত্রা। তারপরে মাত্রা বা মাত্রা হলো অক্ষর পরিমাপের একক। মাত্রা কি? মাত্রা হচ্ছে অক্ষরকে পরিমাপ করার একটা একক। যেমন এই যে আমি দেখো এখানে উদাহরণ দিয়ে দিয়েছি, সেই উদাহরণটাই বলছে যে আম রা, আমরাটা যে আছে, যেমন আমরা শব্দে দুটি আম আর একটি কি হচ্ছে রা, এই যে আমরা যে উচ্চারণ করতে যে সময়টা লাগছে সেটাকেই বলা হয় মাত্রা বা শব্দ কলা। এখন চলো আমরা মাত্রা বা কলার শ্রেণী বিভাগে চলে যাই। দেখো শ্রেণী বিভাগ যদি আমরা দেখি, মাত্রা বা কলা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে এক মাত্রা, আরেকটা হচ্ছে দু মাত্রা। দেখো এবার যদি এক মাত্রা বা দু মাত্রার যদি আমি তোমাদেরকে সংজ্ঞা আলোচনা করি, তাহলে তোমরা যেটা লিখবে সেটা আমি মুখে বলছি, লিখে নাও তোমরা। একটি অপসারিত বা মুক্ত অক্ষর উচ্চারণ করতে সাধারণত যে সময় লাগে তাকে মাত্রা বলে। দেখো আমি এখানে ব্র্যাকেটে লিখে দিয়েছি অপসারিত বা মুক্ত অক্ষর। একটি বাক্যে অপসারিত বা একটি শব্দে অপসারিত বা মুক্ত অক্ষর উচ্চারণ করতে আমাদের যত যতটুকুন সময় লাগছে সেই সময়টাকেই কিন্তু এই এক মাত্রা বলা হয়, ঠিক আছে? আর যদি আমরা দেখে যাই দুমাত্রা, দুমাত্রাতে দুমাত্রা সংজ্ঞাটা আমি আলোচনা করছি, তোমরা লিখে নাও। দুমাত্রা যেটা হবে, একটি প্রসারিত বা রুদ্ধ দল রুদ্ধ অক্ষর উচ্চারণ করতে সাধারণত যে সময় লাগে তাকে ধরা হয় দুমাত্রা। মানে এ দেখো আমি ব্র্যাকেটে লিখে দিয়েছি, একটি প্রসারিত বা রুদ্ধ রুদ্ধ অক্ষর সেটি উচ্চারণ করতে আমাদের যতটুকু সময় লাগছে সেটাকে বলা হয় এই দুমাত্রা, ঠিক আছে? তো মাত্রা বা কলার সংজ্ঞা আর শ্রেণীবিভাগ তোমরা যদি এতটুকু লিখে আসো তাহলে এটার থেকে তোমরা থ্রি মার্কস পেয়ে যাবে। তো আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.